তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সিদ্দিরগঞ্জে অনুষ্ঠিত হয় ভুমি পল্লী মডেল স্কুলের বার্ষিক পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান, যেখানে আমন্ত্রিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট রফিকুল ইসলাম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাইফুল ইসলাম, সভাপতি ভুমি পল্লী কল্যাণ সমিতি।
তিরিশ ডিসেম্বর বিজয় মাসের গণতান্ত্রিক আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা এক মিনিট নীরবতা। সবাইকে ধন্যবাদ।
আমরা একটি স্কুলের জন্য অনেক আশাবাদী ছিলাম, সেই স্কুলটি এখন পূর্ণাঙ্গভাবে চলতে আরম্ভ করেছে। আমি আশা করি উত্তরোত্তর আমাদের স্কুলটি আরও বৃদ্ধি পাবে, আমাদের স্কুলটি কলেজ রূপে রূপ।
ডাক্তার মোহাম্মদ খিজির হায়াত খান, বীর মুক্তিযোদ্ধা নির্মল চন্দ্র দাস, অধ্যক্ষ ভুমি পল্লী মডেল স্কুল, জনাব মোহাম্মদ মশিউর রহমান বীর মুক্তিযোদ্ধা, হাজী মোহাম্মদ নাসির উদ্দিন, জনাব মোহাম্মদ আলমগীর পাটোয়ারি।
বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট রফিকুল ইসলাম স্যার, বিশেষ অতিথি হিসেবে আসে আজকে আমাদের মঞ্চে বীর মুক্তিযোদ্ধা নাসির উদ্দিন সাহেব, আজকের ভুমিপল্লী মডেল স্কুলের সম্মানিত এবং আমাদের অভিভাবক এবং আজকের এই অনুষ্ঠানের সভাপতি বীর মুক্তিযোদ্ধা নির্মল চন্দ্র স্যার।
অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত আছেন অধ্যক্ষ sir Nirmal Chandra sir, coordinator Anwar sir.